আমার ওয়াইফকে নামাজের জন্য বারবার বলার পরও নামাজ পড়েন না তিনি, নামাজের প্রতি তার কোনো আগ্রহ নেই, আমার করণীয় কি? লিখেছেন, আমি একটা মেয়ের সাথে প্রেমে ছিলাম, এখন কোনো সম্পর্ক নাই, আগে যে গুনাহ করেছি তার জন্য কি মেয়ের কাছে মাপ চাওয়া যাবে? চোখের জেনা থেকে কিভাবে নিজেকে হেফাজত করছেন? আমি শুনেছি কাপড়ে বীর্য লেগে যখন তা শুকিয়ে যায় তখন কাপড় পবিত্র হয়, এটা কি সঠিক? আফরা ইবনাথ আইডি থেকে আপনি লিখেছেন, যদি কোনো আত্মীয় সব সময় ক্ষতি করে এবং করার চেষ্টা করে, এমন আত্মীয় থেকে সম্পূর্ণ দূরে থাকা যাবে কি? যদি কোনো আত্মীয় আপনার নিয়মিত ক্ষতি করে এবং তার ক্ষতি থেকে আত্মরক্ষা করা আপনার জন্য চ্যালেঞ্জের হয়ে যায়, তো অবশ্যই আপনি তার ক্ষতি থেকে বাঁচার জন্য তার থেকে দূরত্ব বজায় রেখে চলতে পারবেন। শরীয়ত আমাদেরকে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলে। এবার এই নয় যে আমরা আমাদের নিজেদের উপরে জুলুম চাপিয়ে দিয়ে যত রকমের সমস্যা হতে পারে সবগুলোকে মেনে নিয়ে আমরা তাদের সাথে সম্পর্ক রক্ষা করতে হবে, এটা নয়। বরং আমি তার সাথে সম্পর্ক রক্ষা করতে গেলে, কানেক্টেড থাকতে গেলে সে আমাকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করে, বিপদের মুখে ফেলে, আমাকে আমার নিরাপত্তাকে হুমকির মধ্যে ফেলে, এরকম হলে অবশ্যই আমার সে অধিকার আছে যে আমি তার থেকে দূরত্ব বজায় রাখবো। প্রয়োজনে দূর থেকে তার সাথে যোগাযোগ করা বা তার খোঁজখবর নেওয়া, আত্মীয় হিসাবে তার কল্যাণকামী হওয়া, সে কাজগুলো আমি করব। রোমান দেওয়ান লিখেছেন, আমার ওয়াইফকে নামাজের জন্য বারবার বলার পরও নামাজ পড়েন না তিনি, নামাজের প্রতি তার কোনো আগ্রহ নেই, আমার করণীয় কি? ভাই রোমান, আপনার স্ত্রীকে নামাজের জন্য বারবার বলার পরও যদি নামাজ না পড়েন তাহলে সেটা অবশ্যই তার বড় ধরনের ত্রুটি। এটিকে সংশোধন করবার সর্ব সর্বাত্মক চেষ্টা আপনার করতে হবে। বিভিন্নভাবে চেষ্টা করে কোনোভাবেই যদি মনে হয় যে না, তার নামাজই বানানোর সম্ভাবনা খুবই ক্ষীণ, অনাগত আপনার যে বংশধর আছে তারাও এই মায়ের বদ্দিনদারির কারণে তারাও বদ্দিন হওয়ার আশঙ্কা থাকে, তাহলে অবশ্যই আপনি তাকে ডিভোর্সের সিদ্ধান্ত নিতে পারেন। তবে সেটা হবে সর্বশেষ অস্ত্র যদি দেখা যায় কোনোভাবেই তার সংশোধন করা না যায়। সেক্ষেত্রে ডিভোর্সের কথা আলাপ করার পরও যদি তিনি সংশোধন হয় ভালো, আর না হলে চূড়ান্তভাবে তার সম্ভাবনা যদি সংশোধিত হওয়ার সম্ভাবনা যদি একেবারে ফিকে হয়ে যায়, ক্ষীণ হয়, তাহলে সেক্ষেত্রে আপনি এক তালাক দিতে পারেন। তাতে সংশোধন হলে বা পরবর্তীতে কখনো তার ইসলাহ হলে আপনি পুনরায় তার সাথে সংসার করার অপশন খোলা থাকবে। তবে পুরো বিষয়টা ভালো কোনো দক্ষ কোনো আলেমের সাথে দেখা করে, পরামর্শ করে, পরিস্থিতি পুরোটা পর্যালোচনা করে তারপর সিদ্ধান্ত নিলে সেটা হবে অনেক বেশি ওয়াইজ ইনশাআল্লাহ তাআলা। এরপরে আব্দুল হাসিব লস্কর আপনি লিখেছেন, আমি একটা মেয়ের সাথে প্রেমে ছিলাম, এখন কোনো সম্পর্ক নাই, আগে যে গুনাহ করেছি তার জন্য কি আমার তার জন্য কি মেয়ের কাছে মাপ চাওয়া যাবে? ভাই আব্দুল হাসিব লস্কর, আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন। হারাম সম্পর্ক যেটি ছিল এটার জন্য আপনার আল্লাহর কাছে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে আগে যেটি করেছেন তার জন্য, এবং মেয়ের কাছে মেয়েদের সাথে মেয়ের সাথে যদি কোনো প্রতারণা করে থাকেন, কোনো অন্যায় করে থাকেন, তাহলে সেক্ষেত্রে তার কাছে আপনি মাপ চাওয়ার বিষয় থাকবে। এছাড়া হারাম রিলেশন করেছেন উভয়ের সম্মতিতে, তাহলে সেক্ষেত্রে তার কাছে মাপ চাওয়ার কিছু নেই, তবে আল্লাহর কাছে আপনি মাপ চেয়ে নেবেন। সামিউল শিকদার আপনি লিখেছেন, চোখের জেনা থেকে কিভাবে নিজেকে হেফাজত করব? চোখের জেনা থেকে হেফাজত করার জন্য চোখকে সংযত রাখা, অবনত রাখা, নিচের দিকে তাকিয়ে হাঁটার কোনো বিকল্প নেই। সোশ্যাল মিডিয়া ইত্যাদি যে সমস্ত জায়গায় চোখের গুনাহ হয়ে থাকে সেগুলো থেকে নিজেকে রক্ষা করার জন্য সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখতে হবে। প্রয়োজনে স্মার্টফোন বা সোশ্যাল মিডিয়ার ব্যবহার সেটিকে সীমিত করে ফেলতে হবে বা বন্ধ করে ফেলতে হবে যদি কেউ নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন। অর্থাৎ এক্ষেত্রে নিজের বিরুদ্ধে নিজের হার্ড ডিসিশনে যেতে হবে, সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য তো চাইবেনই। আপনি চোখের গুনাহ থেকে বাঁচার জন্য আরও একটি যে কাজ করতে পারেন তা হলো আপনি অবিবাহিত হয়ে থাকলে বিবাহের উদ্যোগ নিতে পারেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের উপকারিতা বর্ণনা করতে গিয়ে বলেছেন, ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফরজ। কারণ বিবাহ করলে সেটি চোখকে, দৃষ্টিকে সংযত রাখতে সহায়ক হয় এবং সেই সাথে নিজের ইজ্জত, সম্ভ্রম, লজ্জাস্থানকেও সংযত রাখতে সহায়ক ভূমিকা পালন করে। এজন্য চোখের জেনা থেকে বাঁচার জন্য বিবাহের উদ্যোগ নেওয়া যেতে পারে। এন রহমান নয়ন আপনি লিখেছেন, আমার নানি মারা গেছেন গত মাসে, আমার মামা ও মামাতো ভাইয়েরা চল্লিশা দিতে চাচ্ছে, আমি দিতে রাজি না, এবারে কিছু বলুন। আপনি আপনার মামা মামাতো ভাইকে বোঝান যে এটি মুসলিমদের কোনো কালচার নয়, এটি হিন্দুদের শ্রাদ্ধ থেকে আমাদের সমাজে এসেছে, এটা যেন তারা না করেন। তারপরে যদি তারা করে তারা আল্লাহর কাছে দায়ী থাকবেন, তবে আপনার সেখানে সহযোগিতা যেন না থাকে, আপনি নিজেকে সেখান থেকে গুটিয়ে রাখবেন। অনলাইন গেম খেলে অর্থ উপার্জনের বিধান কি? অনলাইনে গেম খেলা, গেম খেলাটাই তো শরীয়তে নাজায়েজ কাজ। সেখানে যদি আপনার অনলাইনে গেম খেলেন এবং গেম খেলে আপনি অর্থ উপার্জন করেন, সেটা হবে আরেকটি নাজায়েজ কাজ। অতএব কোন অবস্থাতে গেম খেলাটাই যেখানে জায়েজ নাই, সেখানে গেম খেলে আবার অর্থ উপার্জন করবেন, এটা জায়েজ হবে না, হালাল হবে না। অতএব এই ব্যাপারটিতে আমাদের সতর্ক থাকতে হবে। এরপর প্রশ্ন হলো, পারভেজ হোসাইন আপনি লিখেছেন, আমি শুনেছি কাপড়ে বীর্য লেগে যখন তা শুকিয়ে যায় তখন কাপড় পবিত্র হয়, এটা কি সঠিক? বীর্য লেখে লেগে সেটা যদি শুকিয়ে যায়, অনেক ওলামাদের মতে সেটি আপনার যদি খোঁচা দিয়ে ফেলে দেওয়া হয় তাহলে সেটা পাক হয়ে যাবে। কারণ আমরা জানি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিস থেকে আমরা জানতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাক থেকে বা তার পোশাক থেকে তিনি এরকম পদ্ধতিতে নাপাক দূর করতেন। অতএব এটি বীর্য পবিত্র করার একটা পদ্ধতি, শুকিয়ে গেলে খুঁচিয়ে সেটাকে ফেলে দেওয়া, ধোয়ার মাধ্যমে একটি, আর শুকিয়ে গেলে খুঁচিয়ে ফেলে দেওয়ার মাধ্যমে আরেকটি পরিষ্কার করার বা পবিত্র করার পদ্ধতি আমরা জানলাম। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে বা খাদিজা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমল থেকে প্রমাণিত। তবে এর মানে এই নয় যে শুকিয়ে গেলে সেটা পাক হয়ে যায়, না, শুকিয়ে গেলে পাক হওয়ার বিষয়টি সঠিক নয়। শুকিয়ে গেলে সেটা খুঁচিয়ে ফেলে দিলে তারপর সেটি পবিত্র ধরা যায়। গফরুল ইসলাম বিজয় আপনি লিখেছেন, নাপাক অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হবে কিনা? নাপাক অবস্থায় দোয়া করলেও দোয়া কবুল হবে। দোয়া এত জরুরি একটি বিষয় যে শরীয়ত এটার জন্য ওযু বা পবিত্রতাকে শর্ত হিসাবে আরোপ করেনি। নামাজের জন্য যেরকম ওযু করতে হবে, দোয়ার জন্য আপনাকে কিন্তু ওযু করতে হবে না। বিনা ওযুতে আপনার দোয়া কবুল হবে। এমনকি গোসল ফরজ হয়েছে, কেউ এই সময় যদি আল্লাহর কাছে মনে মনে দোয়া করে জায়েজ আছে। অর্থাৎ দোয়া করার জন্য পবিত্রতা শর্ত নয়। যদিও পবিত্র অবস্থায় উজু অবস্থায় দোয়া করতে পারলে বেশি ভালো, কারণ আপনি যত ভালো অবস্থা করবেন, যত পবিত্র অবস্থা করবেন, তত বেশি আপনার জন্য সেটি ভালো হবে সন্দেহাতীতভাবে। দোয়া কবুলের সম্ভাবনাটাকে সম্ভাবনাকে বৃদ্ধি করবে। এমডি সানোয়ার রহমান সৌরভ আপনি লিখেছেন, আমার আব্বা জীবিত নেই, আমার চাচা জীবিত আছেন, কিন্তু তিনি আমার দাদিকে দেখাশোনা করেন না। চাচা জীবিত থাকাকালীন দাদিকে দেখাশোনা করা আমার উপরে কতটা জরুরি? ভাই সানোয়ার সৌরভ, আপনার বাবা যেহেতু জীবিত নাই, আল্লাহ ওনার প্রতি রহম করুক, চাচা জীবিত আছেন, তো আপনার চাচা যদি আপনার দাদিকে দেখাশোনা না করেন তাহলে অবশ্যই নাতি হিসাবে আপনার কর্তব্য হবে। যদি চাচাদের কেউ বা ফুপু তারা কেউ দেখাশোনা না করেন, তখন আপনি তার নাতি হিসাবে, তার রক্তের সন্তান হিসাবে, সন্তান সন্তান হিসাবে আপনার কর্তব্য হবে তাকে সাধ্য অনুযায়ী সেবা করা, তার খরচ খরচা দেওয়া ইত্যাদি।